আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মর্দে মুজাহিদ। শিরোনামেই বুঝতে পারছেন যে এটা একটা ধর্মীয় বয়ান। মর্দে মুজাহিদ কি? মর্দে মুজাহিদ মানে নবীর আদর্শ অনুযায়ী যে আলেমরা চলা চলেন, যে মুসলমানরা চলেন, পুরা আদর্শ নিয়ে, তারাই হল মর্দে মুজাহিদ। নবী কিভাবে চলছেন, তিনি আসল মানে সত্য প্রচার করবার যায় অনেক নাজেহালের শিকার হয়েছেন। জানেন, ওই তায়েফে তিনি ক্ষত বিক্ষত হয়েছেন, রক্ত ঝরছে, তারপরে অনেক জায়গায় অপমান অপদস্থ হয়েছেন, দেশ ছাড়তে বাধ্য, জন্মভূমি ত্যাগ করতে মানে হিজরত করতে বাধ্য হয়েছেন, তারপরে যুদ্ধ করছেন বহু এই কাফিরদের বিরুদ্ধে, কিন্তু সব কিছু ওই ই করছেন, তার দন্তন মোবারক শহীদ হয়েছে, রক্ত মোবারক শহীদ হয়েছে, অনেক সাহাবাও শহীদ হয়েছেন, তারপরে অনেক কষ্ট করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিহাবে আবু তালেবে তিন বছরের অধিক জেলও খাটছেন সপরিবারে এবং সাহাবাদের নিয়ে কাজে জেলও খাটছেন, বুঝলেন না কি কষ্টগুলো করছেন। কিন্তু ওই যে ইসলাম বিরোধী যারা আছে তাদের সাথে যদি তালমিল পাকিয়ে চলতেন তিনি, তাদেরও কিছু মানলেন, আল্লাহ পাকের বিধানও কিছু মানলেন, তাইলে কিন্তু তাদের এই সমস্যাটা হয় না, দেশও ত্যাগ করতে হয় না। কিন্তু আল্লাহ পাকের যে প্রকৃত নির্দেশ সেটা পালনার্থে এইগুলা হয়েছে জীবনে, বুঝলেন না? তে ওই পথটাই তো আসল পথ, এবং ওই পথে যারা থাকবো তারাই মর্দে মুজাহিদ। তাদের ওই নবীর জীবনে যে বালা মুসিবতগুলো আসছিল, সাহাবাদের এত কষ্ট হয়েছে, বললামই তো প্রথমে, তাদের উপরে এইটাই হয় যুগে যুগে। ব্রিটিশ আমল ধরেন বেশি না, এটা আদিকাল থেকে হয়ে আসছে। আমাদের যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, কে না জানে জেলখানায় মৃত্যু হয়েছে। তাকে ওই তৎকালীন যে জালিম শাসক ছিল সে ই দিতে চাইছিল প্রধান বিচারপতির পদ, তিনি নেন নাই, দিলে তো তার এই জেল খাটতে হয় না, জেলেই মৃত্যুবরণ করতে হয় না। এরকম সব ইমামরাই এবং যুগে যুগে বহু সব আউলিয়া দরবেশরাই, সব ইসলাম প্রচারকরাই এরকম জুলুমের শিকার হয়েছেন। কেউ জিতছেন জালেমের বিরুদ্ধে, কেউ শহীদ হয়ে গেছেন, এরকম হয়েছে। তে ব্রিটিশ আমল, ব্রিটিশে মুসলমানের দেশটা নিয়ে গেল, এই দেশটা সব জায়গায় হয়েছে, আমাদের দেশটার কথাই, এই ভারতবর্ষটাই বলি। ব্রিটিশের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার ছিলেন ওই এক শ্রেণীর ওই আলেম, তাদের ব্রিটিশ সরকার ধইরা ধইরা কয়েক হাজার, এক লাহোর থেকে দিল্লি পর্যন্ত যে রাস্তার দুই পাশে বড় বড় করুই গাছ ছিল, অন্তত হাজার আর আড়াই হাজারের মতো আলেম ওলামাকে ওইখানে ঝুলিয়া ঝুলিয়া মারছে। তারপরেও তারা সত্যের পথ ছাড়েন নাই। এরাই হইল মর্দে মুজাহিদ, এরাই হইল আসল ইমানদার, বুঝলেন না? এরাই হইল ই। তা আমাদেরও দেশেও তো তাই একটা দিলাম, সর্বশেষ উদাহরণটা দেই। এই যে আমাদের দেশে যে দেশটা আছে, এই জালিম শাসক পনেরো বছর শাসন করে গেল, পনেরোটা বছর যে শাসন করে গেল, এখানে দেখা যায় আমাদের কতগুলো আলেম, তার মধ্যে আমি শীর্ষে রাখবো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমুল্লাহকে। তিনি তেরোটা বছর জেলটা খাইতে গেলেন এবং পরে তাকে বিষ প্রয়োগে মারা হলো, শহীদ হয়ে গেলেন তিনি। মুফতি আমির হামজা, তিনি আয়নাঘর খাটছেন, জেল খাটছেন। রফিকুল ইসলাম মাদানী, তিনি আয়নাঘর খাটছেন, জেল খাটছেন। তারপরে মাহমুদুল হক, আমাদের ওই মাওলানা মাহমুদুল হক, তিনিও নির্যাতন ভোগ করছেন, জেল খাটছেন। নারীর অপবাদ দেওয়া হয়েছে, প্রত্যেকেরই নারী সংক্রান্ত অপবাদ দেওয়া হয়েছে প্রায়জনকেই। তারপরে এরকম অনেক আছে, ওই যে মৌলানা গুলাম রব্বানী, তারপরে মৌলানা আব্দুল সামা সালাম, এইরকম ফজলুল হক, এরকম অনেক, মোটামুটি শতখানিক হবে। আমাদের দেশে তো লাখে লাখে ইমাম মৌলানা, এই লাখে লাখের মধ্যে পরিচয় পাওয়া যায় মোটামুটি শতখানি। তারাই জালিম সরকারের বিরুদ্ধে রুইখা দাঁড়াইছিল এবং তারা তারপর ওই যে হেফাজত ইসলাম, ওটা তো বললামই না, সর্বশেষ রিপোর্ট অনুযায়ী অন্তত শাপলা চত্বরে তিনশো শহীদ হয়েছিলেন এবং অনেকে আহত হয়েছেন। তারপরে ফাঁসির কাস্টে ভুগছেন জামাত ইসলামের কিছু। তারা কেন জ্বললেন? তারা সত্যের পথে থাইকেই আল্লাহ পাকের বিধান জমিতে কার্যকরী করবার জন্যেই তারা কোনো আপোষ করেন নাই জালেমদের সাথে কখনো, সেই জন্যেই এই ভোগটা। এরাই না মর্দা মুজাহিদ, এরাই না ওই ই ওই যে ওই নবীর ওয়ারিস, এরা এরাই নবীর ওয়ারিস। অর্থাৎ নবী যেভাবে চলছেন, নবী সাহাবারা যেভাবে চলছেন, জীবন দিতে দ্বিধা করেন নাই, ঠিক তাই করে গেছে। হক মানে বাতিলের সাথে কখনো আপোষ করেন নাই যে তাদেরও মতামত কিছু মাইনা নিল, তাল মিল করে চললো, এর ধারের কাছেও নাই তারা। এরাই হলো সেই নায়েবে রসুল, নবীর ওয়ারিস, নবীর দিন বাহক এরাই। আর লক্ষ লক্ষ আমাদের দেশে দেখলাম তারা মসজিদের ইমামতি করে বা আরো অন্যান্য, তারা ওই সবার মন রক্ষা করে চলে, সবার মন জোগাইয়া চলে, সবার মন জোগাইয়া চলে। ওই আপনার জালিম টালিমের মনোযোগ হইয়া চলে, আবার ইসলামেরও কিছু বয়ান করে। তারপর দেখা গেছে বিভিন্ন মসজিদে, এর সোজা সাপটা কথা আমার, ওই ওখানে যে জালিম সরকার তারও আবার কিছু ওই আলাদা তার জন্য দোয়া করছে। আর দেখবেন ওই সব মসজিদের কমিটি ছিল তো সবই জালিমের ওই শিষ্য শাবকই বেশি, তাদের মন জোগাইয়া বয়ান করছে, তাদের মতাদর্শের বাইরে যাইতে পারে নাই, বাইরে যাইতে পারে নাই। খোলা যত ওয়াজ হইতো ওই সময়টায় বেশিরভাগ মৌলানারা দেখতেন তাদের প্রেসক্রিপশন, জালিমের প্রেসক্রিপশন, তারা বইসা থাকতো ওই অফিসের থেকে প্রেসক্রিপশন দিয়ে দিত উপজেলা বা জেলা অফিসের থেকে, এর বাইরে কিছু বলা চলবে না, ওইভাবেই চলতো। আবার আমি যে কয়জনের নাম বললাম, সৎখানি আছে বললাম না, এরা ওই প্রেসক্রিপশন মানতো না। তারা বলতো যে কোরআনে যা আছে আল্লাহ পাকের বিধান ওইটাই, তার মারো কাটো মাইরা ফেলাও যা ইচ্ছা তাই করো। এরাই হলো আসল, এরাই হলো হক্কানি, এরাই হলো ওই নবীর দিন বাহক, নবীর ওয়ারিশ এরাই। কিন্তু তালগুল মিলিয়া চলা, মানে তাল তাল মিলিয়া চলা, সবার মন রক্ষা করিয়া চলা, জালিমদের মন রক্ষা করিয়া চলা, ইসলাম বিরোধীদের মন রক্ষা করিয়া চলা, স্বার্থবাদীদের মন রক্ষা করিয়া চলা, এটা ইসলামের কোনো বিধান না। যতই ইসলামের লেবাস ধরে থাকেন, যতই সুন্নত সুন্নত করেন, এটা আদর্শগতভাবে ইসলামের মধ্যে পড়ে না, এটা বুঝলেন না? কাজেই ওই মর্দে মুজাহিদ আমি বলছিলাম, মর্দে মুজাহিদ হইতে হবে। এটা এতক্ষণ তো বললাম আমাদের ইসলাম ধর্মের কথা, কিন্তু আপনারা অতীতের ইতিহাসে তাকান, পৃথিবীতে যত নবী ছিল আসছিলেন আরও, তাদেরও তো সাহাবা ছিল প্রত্যেকেরই কম বেশি, তারাও এইরকম ছিলেন, জানবাজি ছিলেন, কোনো আপোষ ছিলেন না জালিমদের সাথে, জালিমের বিরুদ্ধে ছিলেন। অনেক নবী রাসূল, অনেক অন্যান্য যে নবী রাসূল এবং তাদের সাহাবা শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, এবং অনেকেই হারছে, অনেকেই জিতছে, এবং অনেক আউলিয়া দরবেশও দেখা যায়। এই যে মুন্সিগঞ্জে এক দরবেশ আউলিয়া আসছিলেন না, ওই যে ইয়া ইয়া আদম মসজিদ, আদম মসজিদ তার নাম অনুসারে হয়েছে। এক দরবেশ আসছিলেন হিন্দু রাজার সাথে যুদ্ধ করে তিনি শহীদ হয়ে গেছেন। তো অনেক জায়গায় আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ করে গেছেন, জেহাদ করে গেছেন ওই ইয়ের বিরুদ্ধে, ওই যে হিন্দু যে রাজা ছিল তার বিরুদ্ধে। আমাদের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে গেলেন, আপোষ তো করেন নাই কোনো জালিমের সাথে, কাফেরের সাথে। কিন্তু আমি সবচেয়ে দুঃখ পাই এখন লক্ষ লক্ষ আলেম ওলামায় দেশ ভর্তি, কিন্তু আপোষকারী বেশি, বলার মতো কোনো সাহস শক্তি এদের নাই। এইভাবে তো চলে না। আল্লাহ পাকের এই পথে গেলে, কোরআনী পথে গেলে ওই ওইটাই নবীর আদর্শ এবং সাহাবাদের আদর্শই জীবনের মায়া তো করা যাবে না, ওইভাবেই চলতে হবে, ওইভাবেই বয়ান করতে হবে, ওইভাবেই মুসলমানকে বোঝাইতে হবে। অন্যায় টন্যায় করলে তাদের নামতে হবে মাঠে, তাদেরই। ছাত্ররা নামলো কেন? ছাত্ররা তো এলেম কালাম তেমন একটা নাই তাদের জানা, তারপর তারা নামলো কেন, জেহাদটা করলো কেন জালেমের বিরুদ্ধে? কিন্তু এই আলেমেরা গেছিল কই মসজিদের, এরা একজনও তো নামে নাই। তাদেরই তো ছাত্রদের আগে নামার কথা ছিল মুসল্লিদের নিয়ে। চাকরি বাঁচানি তো ইসলাম ধর্ম না, চাকরি বাঁচানি ইসলাম ধর্ম না, নিজের স্বার্থ ইসলামী ইসলাম ধর্ম নয়। আর জালেমের সাথে ওই তাল মিলিয়ে চলা, জালেমের মন জগিয়ে চলা ইসলাম ধর্ম নয়। কাজেই মর্দে মুজাহিদ এত সহজ নয়। এটা জানবাজি এবং ইসলামকে সমুন্নত রাখার জন্য, নবী করিম এবং সাহাবাদের আদর্শ সমুন্নত রাখার জন্য, আল্লাহ পাকের হুকুম আহমদ আহকাম আহকাম সমুন্নত রাখার জন্য জীবনের মায়া চললেও চলবে না, মান সম্মানের মায়া চলবে না, কুছো আর কোনো আপোষ তাদের হবে না এই এই বিপদগামীদের সাথে। তো ভালো থাকুন বন্ধুগণ।